একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক, লব থেকে দুই বিয়োগ করলে এবং হরের সাথে দুই যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা এক বাই ছয়ের সমান। ভগ্নাংশটি নির্ণয় করো। সমাধান। বলা হয়েছে প্রকৃত ভগ্নাংশ, বলা হয়েছে প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর। তাহলে প্রকৃত ভগ্নাংশ হলে ধরি লব এক্স এবং হর এক্স প্লাস ওয়ান, কেননা প্রকৃত ভগ্নাংশের হর বড় লব ছোট। অতএব প্রশ্ন মতে বলা হয়েছে লব থেকে দুই বিয়োগ, তাহলে এক্স মাইনাস টু ভাগ হরের সাথে দুই যোগ এক্স প্লাস ওয়ান যোগ হলো টু সমান সমান হবে এক বাই ছয় অংশ। এখন আমরা আর গুণন করব, তাহলে সিক্স এক্স মাইনাস টুয়েলভ সমান সমান এক্স প্লাস এক আর দুই যোগ করলে তিন। এখন সিক্স এক্স মাইনাস, এটা এই পাশে আসলে মাইনাস তিন যোগ বারো, তাহলে ফাইভ এক্স সমান সমান হলো পনেরো। অতএব এক্স সমান সমান হবে তিন পাঁচ পনেরো। এখন আমরা লব পেয়ে গেলাম, অতএব লব সমান সমান এক্স সমান সমান হবে তিন আর হর এক্স প্লাস ওয়ান সমান সমান হবে তিন যোগ এক সমান সমান হবে চার। অতএব ভগ্নাংশটি তিন বাই চার, এটাই হবে অ্যান্সার।